সাতই নভেম্বর আজ থেকে পঞ্চাশ বছর আগে বাংলাদেশের দেশপ্রেমিক সৈনিকেরা এবং দেশপ্রেমিক মানুষ ধ্বংস করতে চায় যারা বাংলাদেশকে ষড়যন্ত্র চক্রান্ত থেকে রক্ষা করে শহীদ প্রেসিডেন্ট প্রবক্তা পরিচালনার দায়িত্ব দিয়েছিল অবস্থা থেকে বাইরে সেই দিন থেকে সেই শাহ প্রেসিডেন্ট জিয়া মাত্র তিরিশ বছরের মধ্যে বাংলাদেশকে একটা নতুন একটা সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করতে চেয়েছিল

বন্ধুরা শহীদ করেছিলেন সংস্কার কথা আজকে বলা হয় সেই সংস্কার তিনি সেদিন একদল আসল বর্ষা থেকে অধিবে গণতন্ত্র করেছিলেন আর পরে দেশের ত্রিম খেলা তিনি প্রেসিডেন্সিয়াল ব্রহ্মকরণ থেকে

গণতান্ত্রিক আন্দোলনের নেতা আমাদের দেশগ্রাহক তারেক রহমান দু হাজার একুশ সালে তিনি একটি দফা কর্মসূচি দিয়েছেন সংস্কারের জন্য সেই সংস্কারই এই পত সরকার কাজ শুরু করলে আমরা তাদেরকে পূর্ণ সমর্থন জানিয়েছি কয়ে এক বছর এই সরব সড়ক কাজ করেছে তারা গত সতেরোই অক্টোবর রাজনৈতিক দলগুলো তারা একমত হয়েছেন যে সমস্ত বিষয়ে সেগুলো আমরা স্বাক্ষর করেছে পার্লামেন্টের সামনে এরপরে আবার যখন এই ঐক্যবর্ত কমিশনের প্রধান আল রিয়া সাহেব প্রধান উপদেষ্টা তারা আবার নতুন করে প্রস্তাবনা দিলেন সেই প্রস্তাবের মধ্যে দেখা যাচ্ছে যে সেই শহরে যে আমরা সাক্ষাৎ করেছিলাম সেগুলো সেখানে হয় এমনকি আমরা যে বিষয়গুলোতে আমাদের যে একটা সর্বসম্মতিকভাবে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা আমাদের যেগুলো আপত্তি থাকবে অর্থাৎ যেগুলো বিষয় থাকবে সেগুলো বিবদ্ধ থাকবে সেটাও সেখানে উল্লেখ করা হয় সম্পূর্ণ নতুন করে চিত্র আমরা নিয়ে আসা হয়েছে বন্ধুবান আমরা সেটা গ্রহণ করিনি আর প্রেস কনফারেন্স করে নিশ্চয় করেছি পরবর্তীকালে আমরা দেখলাম যে হঠাৎ করে উপদেষ্টা করা সদস্য তিনি প্রেস কনফারেন্স করে বললেন যে তাদের উপদেষ্টা কাউন্সিলের সিদ্ধান্ত হয়েছে যে সাত দিন সময় দেওয়া হবে রাজনৈতিক দলগুলোকে তারা ঋণের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবে তাহলে এতদিন ধরে এই সাত মাস ধরে যে আপনারা সহজে স্বাক্ষর করার জন্য ঐক্যবদ্ধ কমিশনকে কমিশনে বসলেন সমস্ত সংস্কারের প্রস্তাব গুলোকে আলাপনা করলেন আমাদের প্রতিনিধি থাকলো সম্পর্ক প্রতিনিধি থাকলো তাহলে সেটা কি মানে হল অসংখ্য টাকা খরচ করে আপনারা সেটা করলেন

কারণ দুটো ভোট করতে গেলে অনেক টাকা খরচ হবে তাছাড়া মূল যে নির্বাচন সেই নির্বাচনের সম্পূর্ণ সমর্থন তারা আজকে নিজেরাই আজকে একটা অংশ তৈরি করছে যাতে করে হয় ওই রাজনৈতিক যে কয়েকটা চাপ দিচ্ছে তারাও আজকে খুব পরিষ্কার ভাবে বলতে চাই যে নির্বাচনকে বার্চার কর্ম স্বজন করছে আমরা খুব পরিষ্কার ধরে নির্বাচনের হতে হবে এবং সালের ফেব্রুয়ারি মাসেই হতে হবে অন্যথায় বাংলাদেশের মানুষ কিছু নেবে না সাথে চেতনা চেতনা আমাদের জন্ম হয়েছে বিএনপি সংস্কারের মধ্য দিয়ে আমাদের নেতা সংস্কারের নতুন সংস্কার জাতিকে সামনেকে এই ব্যাংক দিয়েছেন আমরা সেই লোকে এগিয়ে যাব আমরা এই নির্বাচনে অংশ ইনশাআল্লাহ এই নির্বাচনে হয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলব আমি যুবক ভাইদেরকে আমাদের হতে চাই বন্ধুদেরকে আমাদের হতে চাই যা আসুন আপনারা এক স্বীকার করেছেন আমাদের যে হাজার হাজার নেতা কর্মী হয়ে গেছে আমাদের সহকর্মী তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাই